হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Poly's lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। শুভ দোল পূর্ণিমা সবাইকে সবার প্রথমে। তো আজকে দেখো সকাল সকাল উঠে পড়েছি, আর আমার সমস্ত কাজ বাজ হয়ে গেছে, স্নান হয়ে গেছে, এদিকে বিছানাপত্র সব গুছানো হয়ে গেছে। মেয়ে আর বাবা দুজনেই উঠে পড়েছে, বাইরে গেছে। এখন সাড়ে নটা বাজে। আর আমার আমাকে আমার পুজো দেওয়া হয়ে গেছে, রং দেওয়া হয়ে গেছে। এই দেখো আমার গোপুসোনার সাথে আমার দোল খেলা শুরু হয়ে গেছে। তো এখন সবই হয়ে গেছে, এবারে এখন শুধু তো দেখো রান্নাঘরে যাচ্ছিলাম, এমন সময় দিদিভাই বললো কি যে বলি আজকে রান্না করতে হবে না, আজকে আমাদের এখানে খেয়ে নিও। তো আমি টিফিন টিফিন খেয়ে তো ভাবলাম মেয়েকে নিয়ে যাই একটু ঘুরে আসি, কারণ ও তো ছোটো, একা একা পারবে না। তাই ওদের দুজনকে নিয়ে আমি একটু সবার বাড়ি বাড়ি গিয়ে সবার পায়ে আবির টাবির দিয়ে আসলাম। তার মধ্যে একটু দোল খেলা হলো, আর আমার বর কাউকে না পেয়ে আমাকেই রং মাখায়। তো ও আর ওর ভাইপো দুজনে মিলে আমাকে একটু রং মাখালো। তো এদিকে স্নান টান করে তো দিদিভাই খেতে বলেছে, কিন্তু আমার না এই শুক্তোর একটু শুক্তো খাবো বলে অনেকদিন ধরে ইচ্ছা হচ্ছে, তাই শুক্তোর এই সবজিগুলো আমি কালকে রাতেই কেটে রেখেছিলাম। তো এই দেখো মশলা টশলা সব পেস্ট করা হয়ে গেছে। এখন আমি সবজিগুলো সব একে একে ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পরে তারপরে আবার শুক্তোটা করব। তো খেতে বলেছে ঠিক আছে, কিন্তু এই যে শুক্তো টুক্তোগুলো না কিন্তু আমার অন্যদিন না করা হয় না, মানে সকালবেলাটা এত তাড়াহুড়ো থাকে আর শুক্তো টুক্তো করতে না অনেকটা টাইম লাগে। সেজন্য দিদিভাই বলেছে খেতে, কিন্তু আমি ভাবলাম, দিদিভাইকে বললাম যে ঠিক আছে খাবো, কিন্তু আমি শুক্তোটা রান্না করে নিই, সবাই একসাথে খাওয়া হবে। কারণ অন্যদিন করতে গেলে না ভীষণ ঝামেলা হয়, আর আমার সকালবেলা এত সময় হয় না যে এত লম্পঝম্পর কিছু রান্না করা, মানে অনেকটা টাইম লাগে যেহেতু, সেই জন্য আমার এইগুলো করা হয় না। ওই জন্যই ভাবলাম যে আজকে যেহেতু ছুটি আছে, আজকে ছুটির দিনে একটু শুক্তো রান্না করবো, আর গরমটাও বেশ পড়েছে হঠাৎ করেই, তো সেই জন্যেই অনেকদিন ধরে একটু ইচ্ছা হচ্ছে শুক্তো খাবো। তাই দেখো এবার আমার সমস্ত সবজি টবজি ভাজা হয়ে প্রায় হয়ে গেছে। এবার আমি কড়াইতে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো, কারণ আমি ঝাল টাল বেশি খাই না, মেয়েকে যেহেতু একটু খাওয়াবো তো ওই জন্যে কম লঙ্কা দিলাম, একটা শুকনো লঙ্কা দিচ্ছি, কিন্তু পেস্টের মধ্যে আবার কাঁচা লঙ্কা দেওয়া আছে। তারপর রাঁধুনি ফোড়ন দিয়ে এবার আমি মশলাগুলো সব দিয়ে দিয়েছি। এবার মশলাগুলো একটু কষিয়ে নিয়ে যেই মশলা থেকে একটু তেল ছেড়ে দেবে, এবার আমি সমস্ত সবজিগুলো ওর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বড়ি ভাজা আছে, বড়িগুলোও দিয়ে দেবো। দিয়ে একটু কষিয়ে টষিয়ে নিয়ে তারপরে জল দেবো আর দুধ দেবো। তো জল দিয়েছি, দুধও দিয়েছিলাম, তো ভাবলাম যে না আরেকটু দুধ দিই। তো দিয়ে হ্যাঁ এবারে মশলা তরকারিগুলো যেহেতু যেই সিদ্ধ হবে তখন আমি নামিয়ে নেবো। তো দেখো আমার সবজিগুলো সব সিদ্ধ হয়ে গেছে, আমার শুক্তো হয়ে গেছে। এখন সামান্য একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে, একটু বেশি করে ঘি দেবো, একটু ঘি দিয়ে আমি শুক্তোটা নামিয়ে নেবো। তো দেখো বলো কেমন হয়েছে। তো এদিকে আজকে আবার আমাদের ছেলেটার জন্মদিন, আর সেই জন্য সবাই আবার আশীর্বাদ করে নিচ্ছে ওকে। এই প্রথমে শ্বশুর আশীর্বাদ করছে। তো আজকে দিনটা বেশ ভালোই কাটছে। আজকে দোল পূর্ণিমা আর তারপরে আবার ওর জন্মদিনও। তো যাই হোক, একে একে সবাই এবার ওকে আশীর্বাদ করে নেবে। আশীর্বাদ করে নিয়ে তারপরে আবার ও দুপুরে খাওয়া দাওয়া সেরে আবার বিকেলে একটু হালকা করে ছোট্ট করে কেক কাটবে। কারণ এবছর আর কিছুই করা হচ্ছে না, এবছর এই ঘরে যে কটা মানুষ আমরা আছি সেই কজন মিলেই একটু সেলিব্রেট করা হবে। আর ওদিকে আমার মেয়েও পাশে বসে গেছে, ওকেও সবাই আশীর্বাদ করছে, পায়েস খাওয়াচ্ছে। আবার একটু মানে খেয়েই আবার বলছে না খাবো না। তো নিজে নিজেই কী করছে, আর প্রদীপের তাপ নিয়ে নিচ্ছে, ধান দুব্য নিচ থেকে কুড়িয়ে কুড়িয়ে মাথায় দিচ্ছে। হচ্ছে কাকা আশীর্বাদ করছে, আবার নিজেই মাথাটা পেতে দিচ্ছে, আবার মাথা থেকে পড়ে যাচ্ছে, আবার তুলে মাথায় দিচ্ছে। তো এই করছে, বদমাইশি করছে। দাদার সাথে ও একটু দুষ্টামি করে নিচ্ছে, দাদাকেও টাকা দিচ্ছে, ওরও টাকা দিচ্ছে, ওরই লাভটা হয়েছে। ও দাদার সাথে সাথে ও গিফট পেয়ে গেছে। তো এই দেখো একে একে সবার আশীর্বাদ করা হয়ে গেছে, কাকা কাকি সবাই আশীর্বাদ করে নিল। তো সবার আশীর্বাদ করা প্রায় শেষের পথে। এবার এবার হচ্ছে তারপরে এই যে দিদি ইয়ে এ দেখো এবারে সবাই আশীর্বাদ করে নিচ্ছে, বা দিদিভাই আশীর্বাদ করে নেবে, তারপর ওর বাবা আশীর্বাদ করলেই আর কি কমপ্লিট, মানে আমার কর্তামশাই আশীর্বাদ করে নিলেই তারপরে সবার আশীর্বাদ করা কমপ্লিট। তারপরে আবার পাগলু সোনাকে খেতে দেবে। তো ও খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আবার আমরা খেতে বসবো। আর এ শুধু দূরে সরে সরে চলে যাচ্ছে, আর ও ঠাকুমা কাছে এগিয়ে এগিয়ে দিচ্ছে। হ্যাঁ, তো বদমাইশি করার একদম। ওই দেখো না টাকাগুলো নিয়ে বসেছে, নিজের টাকা না কাউকে দেবে না, যে চাইছে তার হাতে দেবে না, ও নিজের কাছেই রাখবে। তো এই দেখো সবার আশীর্বাদ প্রায় শেষ। এবারে পাগলু সোনাকে খেতে দেবে। তো এই যে ওর খাওয়া হয়ে গেলে তারপরে আবার বিকেলবেলা একটু ছোট্ট করে কেক কাটা হবে, ছোট একটা কেক আনা হবে, এনে ওই ঘরে যে কজন মানুষ আছে সেই কজন মিলেই। তো এই যে দেখো বিকেলবেলা আবার কেক কাটা হচ্ছে, এই যে মিষ্টি এসছে, শুধু মিষ্টিকেই ডাকা হয়েছে, আর কাউকেই বলা হয়নি। তো চলো দেখতে থাকো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, এবং অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।